অপরাধ কি? আবুল সরকার এই যে পালা গান তারা করেন, এই গানের সাথে সাথে তারা কথা বলেন। সেখানে বলেছে যে বিএনপি তো গান বাজনার বিপক্ষে নয়, তাহলে বিএনপি ক্ষমতায় আসলে তো সমস্যা না, তাহলে তো আমরা বিএনপিতে ভোট দিতে পারি, ঠিক এই ল্যাঙ্গুয়েজে বলেছেন। আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন, এই কথাটা আপনারাও শুনতে পারবেন। তাহলে কার ইশারায়, কিসের ইশারায় আবুল সরকারকে গ্রেপ্তার করা হলো, সেই প্রশ্নটা আজকে এখানে প্রশাসনের বিভিন্ন প্রতিনিধিরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, সাংস্কৃতিক কর্মীরা আছেন, সবার সামনে উপস্থাপন করলাম। আরেকটি বিষয়, যে কথায় কথায় ধর্ম অবমাননার কথা বলা হয়, কিন্তু কাউকে প্রশ্ন করলে বলতে পারেন না যে কোন জায়গায়, কোন লাইনে, কোন প্যারায় অবমাননা করা হয়েছে। কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, টেলিভিশন খবরে দেখি, বিভিন্ন পত্রপত্রিকায় দেখি, এবং আপনারাও ইচ্ছা করলে দেখতে পারবেন। এখন লোকানো চোরানোর কোনো সুযোগ নাই যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে কিছু ধর্ম ব্যবসায়ী রাজনৈতিক দল, তারা প্রকাশ্য জনসভায় বলছে যে কে কে বেহেশতের টিকিট পেয়েছেন হাত উঁচু করেন। তা এটাতে কি ধর্ম অবমাননা হয় না? আমাদের প্রশাসন কি ঘুমিয়ে থাকে? বেহেশতের টিকিট দেওয়ার দায়িত্ব কোনো রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে? আমি একজন মুসলিম পরিবারের সন্তান হিসেবে এবং আমার যে লেখাপড়া জানা বোঝা যতটুকু, এইটুকু জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিশ্বনবী, তিনি সুপারিশ করবেন আল্লাহর কাছে যে অমুক অমুককে পাঠানো হোক। আর আমাদের এই ধর্ম ব্যবসায়ীরা দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য, হাত পাকায় ভোট দেওয়ার জন্য, অমুক মার্কায় ভোট দেওয়ার জন্য বেহেশতের টিকিট দিয়ে দিচ্ছেন। এটা কত বড় নাফরমানি কাজ, এতে ধর্ম অবমাননা হচ্ছে না? এই কথাগুলো যারা বলে বেড়াচ্ছেন তাদের কারো তো বাইরে থাকার কথা না। এর থেকে বড় ধর্ম অবমাননা কি হতে পারে? সেখানে আমরা দেখছি যে আমাদের প্রশাসন নিশ্চুপ, তারা তেমন কোনো ভূমিকা পালন করছে না। আমরা শান্তিপ্রিয় শিল্পী সমাজ, আমরা সবসময় সত্য এবং সুন্দরের কথা বলি। আমরা আমাদের এই মাটির, যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, এই বাংলার মাটির হাজার বছরের যে ঐতিহ্য, মানুষের সংস্কৃতি, জীবনযাপন, তার প্রতিচ্ছবি আমাদের শিল্পকর্মে, আমাদের গানে, আমাদের কবিতায়, আমাদের নাটকে আমরা ফুটিয়ে তুলি। আমরা তো কোনো জায়গায় বোমা মারতে যাই না, আমরা তো আমার কোনো শিল্পী তো কাউকে আঘাত করতে যায় না, কিন্তু বারবার আমরা বিগত সরকারের সময় 15 বছরে অন্তত 50 বার আমাদেরকে নটানা বা এই PressClub চত্বরে আমাদের দাঁড়াতে হয়েছে। এই 14 মাসে আমাদেরকে একাধিকবার দাঁড়াতে হচ্ছে। এই যে সত্য এবং সুন্দরের বিপক্ষে যে লাগাতার যে অবস্থান, শাসক পরিবর্তন হচ্ছে কিন্তু আচরণের কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আজকে অবিলম্বে এই বাউল সরকার আবুল সরকারের মুক্তির দাবি জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের বাউল শিল্পীরা গানে গানে প্রতিবাদ জানাবে।